হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো NEET 2024-এর যে কাউন্সেলিং অল ইন্ডিয়া এবং স্টেট, সেটা প্রায় শেষের পথে, আর কিন্তু কোনো কাউন্সেলিংয়ের খবর এই মুহূর্তে নেই। এখন বিভিন্ন স্টুডেন্টদের মনে একটাই প্রশ্ন, তাহলে আমাদের যে সিকিউরিটি ডিপোজিট আমরা যখন রেজিস্ট্রেশনের সময় জমা দিয়েছিলাম, এই যে ওয়েস্ট বেঙ্গলের স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড এবং অল ইন্ডিয়াতে যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডগুলো হলো, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা আরও 50,000 টাকা কিন্তু সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা দিতে হয়েছিল। তো এখন সবার মনে একটাই প্রশ্ন যে আমাদের এই সিকিউরিটি ডিপোজিট যে মানিটা, মানে অ্যামাউন্ট, সেটা আমরা কবে নাগাদ ফেরত পাবো এবং কারা কারা ফেরত পাবে। তো সেই ব্যাপারে আমার এই ভিডিও, চলো ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আমি যেটা বলতে চাইছি, তোমরা যখন অল ইন্ডিয়ার ক্ষেত্রে বা স্টেটের ক্ষেত্রে কাউন্সিলিংয়ের জন্য রেজিস্ট্রেশন করেছিলে, তখন তোমাদের একটা রেজিস্ট্রেশন ফি কেটে নিয়েছিল এবং একটা সিকিউরিটি অ্যামাউন্ট তোমাদের জমা দিতে হয়েছিল। অল ইন্ডিয়ার ক্ষেত্রে এই সিকিউরিটি অ্যামাউন্ট ছিল জেনারেলদের ক্ষেত্রে 10,000 টাকা এবং ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্য 5,000 টাকা। আর রেজিস্ট্রেশন ফিটা আলাদা, ওটা বাদ দাও। এবং যারা ডিমড ইউনিভার্সিটির জন্য রেজিস্ট্রেশন করেছিল তাদের কিন্তু 2 লক্ষ টাকা সিকিউরিটি মানি হিসেবে নেওয়া হয়েছিল অল ক্যাটাগরি, এখানে কোনো ক্যাটাগরি ভাগ ছিল না। এইবার আমাদের স্টেটের ক্ষেত্রেও কিন্তু কিছু পরিমাণ অ্যামাউন্ট সেটা সিকিউরিটি মানি হিসাবে জমা নেওয়া হয়েছিল। এইবার প্রশ্ন হলো, কারা কারা এই সিকিউরিটি অ্যামাউন্ট ফেরত পাবে? আমি কয়েকটা গ্রুপের কথা বলছি যারা কিন্তু এই সিকিউরিটি অ্যামাউন্টগুলো ফেরত পেয়ে যাবে। যেমন ধরো, আমাদের যে কাউন্সিলিং হয়েছে first round, second round, third round এবং স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড, সেই রাউন্ডে যে সমস্ত স্টুডেন্ট কলেজ পেয়ে গেছে এবং তারা কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, মানে পড়াশোনা শুরু করে দিয়েছে, তারা কিন্তু এই রেজিস্ট্রেশন ফি বাদ দিয়ে সিকিউরিটি অ্যামাউন্ট যেটা জমা দেওয়া ছিল সেটা কিন্তু অবশ্যই ফেরত পাবে। 2 নম্বর ক্যাটাগরি, যারা ধরো কোনো কলেজই পায়নি, first round, second round, third round, stray round, কোনো রাউন্ডে কোনো কলেজ পায়নি, তারাও কিন্তু তাদের যে সিকিউরিটি অ্যামাউন্ট ফেরত পাবে। 3 নম্বর গ্রুপ, যারা ধরো ফার্স্ট রাউন্ডে ফ্রি এক্সিট নিয়ে নিয়েছিল, দেখো ফার্স্ট রাউন্ডে ফ্রি এক্সিট সবাই ফেরত পাবে। সেকেন্ড, থার্ড এবং স্ট্রে রাউন্ডের ক্ষেত্রেও মাঝে মাঝে কিন্তু নোটিশ দিয়ে বলা হয়েছিল, একটা ডেট দিয়ে দেওয়া হয়েছিল, টাইম ডিউরেশন, এর মধ্যে কলেজ যদি কেউ ছেড়ে দাও তাহলে কিন্তু তার সিকিউরিটি কাটা যাবে না। তো সেইগুলো আমি বলে দিয়েছি তোমাদের আগের ভিডিওগুলোতে। তো সেই যে গ্রুপটা, সেই টাইমের মধ্যে যারা কলেজ ছেড়ে দিয়েছে তাদের কিন্তু সিকিউরিটি ডিপোজিট তারা কিন্তু ফেরত পেয়ে যাবে। তো বুঝতে পারলে এটা। এবার কারা কারা ফেরত পাবে না? সর্বপ্রথম যারা ধরো সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ডে কলেজ অ্যালট হওয়ার পরেও নির্দিষ্ট টাইম লিমিট দিয়ে দেওয়া সত্ত্বেও সেই টাইম লিমিটের মধ্যে তারা কিন্তু তাদের কলেজ ছাড়নি, তারা কিন্তু সিকিউরিটি ডিপোজিট ফেরত পাবে না, তাদের সিকিউরিটি ডিপোজিট চলে যাবে।
স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে কোনো স্টুডেন্ট যদি কলেজ অ্যালট হওয়ার পরেও সেই কলেজ যদি না নেয়, তার কিন্তু সিকিউরিটি ডিপোজিট পুরো চলে যাবে এবং সে 2025-এর নিটও দিতে পারবে না। এবং স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের ক্ষেত্রে আগের যে সিকিউরিটি ডিপোজিট প্লাস পরে যে সিকিউরিটি ডিপোজিট জমা নিয়েছিল, কলেজ পাওয়ার পর সে যদি জয়েন না করে তাহলে কিন্তু তার দুটো সিকিউরিটি ডিপোজিটই কাটা যাবে। তো তোমরা বুঝে নিলে কারা কারা সিকিউরিটি ডিপোজিট ফেরত পাবে, কারা কারা পাবে না। এইবার নেক্সট কোশ্চেন হচ্ছে তাহলে কবে নাগাদ পাওয়া যাবে? দেখো, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 1.5 থেকে 2 মাস সময় লাগবে। সবার প্রথমে যেটা হবে, অল ইন্ডিয়া MCC counselling এবং বিভিন্ন স্টেটের যে কাউন্সেলিং, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাউন্সেলিং এই বোধহয় 5 তারিখ অবধি লাস্ট ডেট আছে, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাউন্সেলিং শেষ হয়ে যাবে। ভারতবর্ষের যতগুলো রাজ্যে স্টেটের কাউন্সেলিং হচ্ছে সেই টোটাল শেষ হয়ে যাওয়ার পরে এমসিসির ওয়েবসাইটে একটা নোটিফিকেশান আসবে, সেখানে কিন্তু তারা একটা ডেট মেনশন করে দেবে এবং সেই ডেটের মধ্যে কিন্তু যথারীতি সিকিউরিটি মানিগুলো তোমার পর পর ফেরত চলে আসবে। তবে এমন নয় যে একদিনেই সবার সিকিউরিটি আসবে। ধরো তোমার সিকিউরিটি মানি আজকে চলে এলো, তোমার কোনো বন্ধুর সিকিউরিটি মানি 2-4 দিন বাদে এলো, কিন্তু প্রত্যেকের আসবে। এবং এমসিসির তরফ থেকে কিন্তু রীতিমতো নোটিশ দিয়ে তাদের অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে তাদের রোল নাম্বার থেকে শুরু করে ডিটেলস, কার কার সিকিউরিটি ডিপোজিট তারা ফেরত দিল, সেই নোটিফিকেশান সেটাও কিন্তু আসবে। সুতরাং ভয় ভীতি পাওয়ার কিছু নেই। ম্যাক্সিমাম 1.5 থেকে 2 মাস লাগবেই, সব থেকে কম হলেও 1.5 মাস, ম্যাক্সিমাম হলে 2 মাস, এই টাইমটা কিন্তু লাগবেই সিকিউরিটি ডিপোজিট ফেরত আসতে। ধাপে ধাপে সিকিউরিটি ডিপোজিটগুলো কিন্তু ফেরত আসবে। 2 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সিকিউরিটি ডিপোজিট কিন্তু সেই অ্যাকাউন্টেই ফেরত আসবে যে অ্যাকাউন্ট থেকে তোমরা পেমেন্ট করেছো। সেই কারণে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, যখন তোমরা রেজিস্ট্রেশন ফি বলো, সিকিউরিটি ডিপোজিট জমা দেবে, সবসময় নিজেদের গার্জিয়ানদের অ্যাকাউন্ট থেকে দাও অথবা খুব কাছাকাছি যারা রিলেটিভ তাদের অ্যাকাউন্ট থেকে দাও। অনেকে আছে তারা ওই সাইবার ক্যাফের যে মালিক বা সাইবার ক্যাফের যে কর্মচারী বা সাইবার ক্যাফের অ্যাকাউন্ট থেকে তারা সিকিউরিটি ডিপোজিট জমা দেয়। যে অ্যাকাউন্ট থেকে টাকা জমা দিয়েছো সেই অ্যাকাউন্টেই কিন্তু টাকা ফেরত আসবে, এটা কিন্তু অন্য কোনো অ্যাকাউন্টে টাকাটা নেওয়া যাবে না। সুতরাং যখনই এমসিসির নোটিফিকেশান আসবে আমি ভিডিও করে দেবো। যদি কেউ কোনো সাইবার ক্যাফেতে বা কোনো মানে অন্য কোনো দূরের রিলেটিভ তার বা অন্য কারো অ্যাকাউন্ট থেকে টাকা দিয়ে থাকো, তার সঙ্গে যোগাযোগ করে নেবে যে এবার কিন্তু একটা টাকা তোমার অ্যাকাউন্টে ফেরত আসবে। তো বাংলা কথা হচ্ছে যে অ্যাকাউন্ট থেকে তোমরা টাকা জমা দিয়েছো সিকিউরিটি ডিপোজিট কিন্তু সেই অ্যাকাউন্টেই আসবে, 1.5 থেকে 2 মাসের মধ্যে ম্যাক্সিমাম, তার বেশি সময় লাগবে না।
অনেকে আছে ক্রেডিট কার্ড থেকে টাকা পেমেন্ট করেছো, তো ক্রেডিট কার্ড থেকে টাকা পেমেন্ট করলে অনেক সময় একটু অসুবিধে হয়। তো তোমাদের যদি এই ধরনের কোনো প্রবলেম হয় তোমরা ব্যাংকে যোগাযোগ করবে, তোমাদের ব্রাঞ্চে কিন্তু কথা বলতে হবে। তাছাড়াও যদি তোমার সিকিউরিটি ডিপোজিট প্রপারলি না ঢোকে, তোমাদের এমসিসির যে ওয়েবসাইট, সেই নোটিফিকেশনের তলায় তোমাদের একটা যোগাযোগ করার নাম্বার, ইমেল দেওয়া থাকবে, তোমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। 2023-এর ক্ষেত্রে যে সিকিউরিটি ডিপোজিট তোমার 1.5 মাসের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে চলে এসেছিল। সেই দিক থেকে আমরা যদি বলি 2024-এর ক্ষেত্রে এই ধরো ডিসেম্বরের 10 তারিখের মধ্যে যদি কাউন্সেলিং শেষ হয়ে যায় আমি ধরে নিই, তো 2024-এর ক্ষেত্রে তোমরা কিন্তু জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির প্রথমের দিকে এই টাইম ফ্রেমের মধ্যেই তোমাদের যার যার সিকিউরিটি ডিপোজিট ফেরত পেয়ে যাবে। তো কয়েকদিনের মধ্যেই হয়তো এমসিসির যে ওয়েবসাইট সেখানে অফিসিয়াল একটা নোটিশ চলে আসবে সিকিউরিটি ডিপোজিট ফেরতের ব্যাপারে। সেখানে অবশ্যই কিছু ডেটস দেওয়া থাকবে, কিছু টাইম পিরিয়ড দেওয়া থাকবে। তো নোটিফিকেশনটা এলেই তোমাদের আমি অবশ্যই বলে দেবো। তবে তুমি একটা জিনিস ধরে তোমরা চলো যে মিনিমাম 1.5 মাস, ম্যাক্সিমাম 2 মাস, মানে 1.5 থেকে 2 মাসের মধ্যে তোমরা কিন্তু প্রত্যেকেই তোমাদের যে সিকিউরিটি ডিপোজিট টাকা সেটা তোমাদের ওই অ্যাকাউন্টেই ফেরত পাবে যে অ্যাকাউন্ট থেকে তোমরা টাকাটা পেমেন্ট করেছিলে। তবে একটা জিনিস মনে রাখবে, রেজিস্ট্রেশন যে ফিজ সেটা কিন্তু নন রিফান্ডেবল, সেটা কিন্তু রিফান্ডেবল নয়। শুধুমাত্র সিকিউরিটি ডিপোজিট যে মানি রিফান্ডেবল সেটাই তোমরা ফেরত পাবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের ভিডিও করে জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।